আসসালামু আলাইকুম। যাচ্ছি শাহজালালের পুণ্যভূমি সিলেটে। আজকের ব্লগে আমরা যে সমস্ত জায়গায় গিয়েছিলাম সেগুলো দেখাবো, পাশাপাশি জানতে পারবেন সিলেট ভ্রমণের কিছু তথ্য। চট্টগ্রাম রেল স্টেশন থেকে আমাদের ট্রেন ছাড়ল রাত ১টা ৫০ মিনিটের দিকে। ট্রেনের ঝাঁকুনিতে ঘুম ভাঙার পর সকালে দেখতে পেলাম শ্রীমঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্য। দিগন্ত বিস্তৃত চা বাগান, তার মাঝে রেলের বিরতিহীন ছুটে চলা আপনাকে মুগ্ধ করেই ছাড়বে। জানালার পাশে বসার লোভটা সবারই থাকে, আর আমার পাশে ছিল আমার বন্ধু শরীফ। জানালার পাশে কিছুক্ষণ আমি আর কিছুক্ষণ সেভাবে পালাক্রমে বসতে বসতে অবশেষে আমরা সিলেটে পৌঁছালাম দিনের ১২টা ২০ মিনিটে। সিলেটে পৌঁছে আমরা উঠলাম শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজারের পাশের একটি হোটেলে।
বিকেলের নাস্তার জন্য চলছে অপেক্ষা। এর মাঝে চলছে পারিবারিক, ব্যক্তিগত ও রাজনৈতিক জীবন নিয়ে নানা আলাপ আলোচনা।
বিয়ে খাওয়াচ্ছেন আর কি। না, আমার ফ্রেন্ডের মেয়েও আছে, আলহামদুলিল্লাহ, মেয়ে বিয়ে দেওয়ার উপযুক্ত হয়ে যাবে আগামী কয়েক বছর।
সন্ধ্যায় আমরা বেরিয়ে পড়লাম মাজার জিয়ারতে। আমরা প্রথমেই জিয়ারত করলাম হযরত চাশনিপীর রহমতুল্লাহি আলাইহির মাজার। মাজারটি ছিল পাহাড়ের একেবারে উপরে। এখানে কিন্তু অনেকগুলো বানর আছে। আমরা বানরকে লিচু খাওয়ালাম।
কিছু করবে না, ভয় পাওয়ার দরকার নাই এগুলো।
হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির পীর সাহেব এবং সম্পর্কে মামা হযরত আহমদ কবির রহমতুল্লাহি আলাইহি শাহজালাল রহমতুল্লাহি আলাইহির হাতে কিছু মাটি দিয়ে বলেছিলেন, এই মাটিগুলো যে স্থানের মাটির সাথে মিশে যাবে তুমি সে স্থানে গিয়ে বসতি স্থাপন করবে। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির সাথে ছিলেন ৩৬০ জন সফর সঙ্গী। তন্মধ্যে হযরত চাশনিপীর রহমতুল্লাহি আলাইহির দায়িত্ব ছিল মাটিগুলোর সাথে অন্য স্থানের মাটি পরীক্ষা করে দেখা। হযরত চাশনিপীর রহমতুল্লাহি আলাইহি জিহ্বা দিয়ে চষে মাটি পরীক্ষা করতেন বলে তাকে চাশনিপীর বলা হয়। তবে তার প্রকৃত নাম সম্পর্কে এখনও জানা যায়নি। এরপরে আমরা গিয়েছিলাম হযরত সুন্দর শাহ রহমতুল্লাহি আলাইহির মাজারে। এই মাজারটি ছিল পাহাড়ের অনেক উপরে। এরপরে আমরা জিয়ারত করলাম হযরত শাহপরান রহমতুল্লাহি আলাইহির মাজার।
এরপর আমরা জিয়ারত করলাম হজরত বোরহানউদ্দিন রহমতুল্লাহি আলাইহির মাজার। ইনি হচ্ছেন সেই ব্যক্তি যিনি তার সন্তানের আকিকায় গরু জবেহ করার কারণে তার সন্তানকে হত্যা করেছিল তৎকালীন সিলেটের হিন্দু রাজা গৌরগোবিন্দ। তারপর আমরা চলে গেলাম সিলেটের সেই বিখ্যাত পাঁচভাই হোটেলে, খেলাম রাতের খাবার। এরপর হোটেলের দিকে যাত্রা। যাত্রাপথটা আমাদের মুখরিত করেছিল বেশ কয়েকজন নাতখাঁ। তাদের সুললিত কণ্ঠের নাত, শায়েরি, গজল গাওয়া আমাদেরকে মুগ্ধ করেছে।